Our role with Bitcoin really is to look at, with crypto, really is to look at the banks. And we think it's, banks are perfectly able to serve crypto customers.
30 তারিখে রেট কাট বা রেট হাইক কোনোটাই হলো না, মানে সিপিআই ডাটা স্টেবল থাকলো। আর তারপরে জেরোম পাওয়েল তার স্পিচ দিলেন। পুরো স্পিচে কোথাও তেমন ক্রিপ্টো নিয়ে কথা না বললেও একদম শেষ পর্যায়ে বলেছেন, যেসব মানুষ ক্রিপ্টো নিয়ে কাজ করেন তাদের ইউএস ব্যাংকগুলো রিস্ক মেনটেন করে ক্রিপ্টোতে যে সার্ভিসগুলো তাদের প্রয়োজন সেইগুলো দেবে। এটা তার প্রতিশ্রুতি, কতটুকু করবে সেটা সামনে আমরা জানতে পারবো। ট্রাম্প ক্ষমতায় আসার পর পাওয়েলের কথাবার্তার মাঝে অনেক পরিবর্তন দেখা যাচ্ছে। আগে যে মানুষ ক্রিপ্টোকে তেমন গুরুত্বই দিত না, আর একই মানুষ এখন ক্রিপ্টোতে ব্যাংক সার্ভিস নিয়ে আসার কথা বলছে। বিষয়টা কি আপনারা ধরতে পারছেন? তো এখন আমরা মার্কেটের ওভারভিউ অ্যানালাইসিস করে দেখব। তার আগে দেখব কোন কোন কয়েনের টোকেন আনলক আছে, যাতে আপনারা সেই সকল কয়েনের উপর ট্রেড না করেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা টেলিগ্রামে টোকেন আনলকের আপডেট দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে সিগন্যালও দিয়ে থাকি যাতে আপনারা কম সময়ে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আমি মিড টার্মের জন্য কিছু কয়েন সাজেশন করে দিয়েছি যেগুলো ভালো পারফরমেন্স করছে, ভবিষ্যতেও ভালো পারফরমেন্স করবে বলে আশা করা যায়। এবার আমরা চলে আসবো ক্রিপ্টো অ্যানালাইসিস এই ওয়েবসাইটের ভিতর। আমি সপ্তাহে 3টা করে ভিডিও ছাড়বো, বাকি দিনগুলোতে আপনারা এই ওয়েবসাইটের ভিতর ঢুকে আপনারা অ্যানালাইসিস করে দেখতে পারেন পুরো মার্কেটের কি কন্ডিশন রয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স 68-তে আছে, ঠিক আছে। তারপর আমরা যদি ওয়ান ডে টাইম ফ্রেমে দেখি তাহলে এখানে বায়াররা এখনো স্ট্রং। গতকাল দেখেছিলাম এখানে পুরো গ্রিন, কিন্তু আজকে পুরো রেড। আমরা যদি এখন ক্রিপ্টো বাবলের ভিতর যাই, এখানে আমরা যদি উইকলি টাইম ফ্রেমে দেখি প্রত্যেকটা কয়েন, বেশিরভাগ কয়েনই আসলে ডাউন, মাঝে মাঝে কিছু কয়েন আছে ভালো মুভমেন্ট দেখিয়েছে। আজকের পুরো দিনে সব কয়েনই প্রায় ডাউন। তারপর যদি আমরা লিকুইডেশন হিট ম্যাপের ভিতর যাই, আমরা প্রথমে একদিনের চার্ট ফ্রেম দেখবো, মানে 24 আওয়ারের চার্ট ফ্রেম দেখবো। এখানে যদি দেখি তাহলে এখানে নিচের দিকে কিছু লিকুইডিটি আছে, দেখেন $1 লাখ এর কাছাকাছি কিছু লিকুইডিটি আছে। তার উপরে এখানে দেখতে পাচ্ছেন 1,04,000 ডলারের কাছাকাছি লিকুইডিটি, মানে উপরে ভালোই লিকুইডিটি আছে। আমরা কনফার্ম হওয়ার জন্য বিভিন্ন টাইম ফ্রেমে দেখবো। আমরা যদি 3 দিনের টাইম ফ্রেম দেখি তাহলে দেখেন এখানে যে লিকুইডিটি গুলো ছিল এগুলো সব ওয়াইপ আউট করে দিয়েছে। এখন নিচে অল্প একটু লিকুইডিটি আছে, এটা যদি এক উইক দিয়ে নেয় নিল, তাহলে উপরে দেখেন ভালো পরিমাণ লিকুইডিটি আছে। আমরা এবার 1 মান্থের চার্ট ফ্রেমে যাব। আমরা যদি 1 মান্থের চার্ট ফ্রেমে যাই তাহলে এখানে 96,000 ভালো পরিমাণ লিকুইডিটি আছে। আর উপরে দেখেন এখানে কিন্তু বেশি আছে, দেখেন এখানে অনেক বেশি লিকুইডিটি, এখানে আসার সম্ভাবনা অনেক বেশি। তো আপনারা শর্ট টার্মের যেগুলো ম্যানিপুলেশন হচ্ছে এগুলোতে বেশি ফোকাস নাই দিয়ে লং টার্মের কথা চিন্তা করলেই মনে হয় ভালো হবে। এবার যদি আমরা বিটিসি চার্টের ভিতরে যাই, তো আপনারা জানেনই আমি টেলিগ্রামে সবসময় আপডেট দিয়ে দিয়েছি যে কখন কি করতে হবে। এখানে আমার একটা ট্রেড নেওয়া ছিল, দেখতে পাচ্ছেন এখানে 5%-এর মতো 6%-এর মতো প্রফিট নিয়ে আমি বের হয়ে গেছি। আচ্ছা ঠিক আছে, এগুলো দেখা বাদ। এখন আমরা দেখব যে এখন কি হতে পারে, তাই তো? আমরা বিটিসি চার্টটা অন্য চার্টে একটু দেখলে মনে হয় বিষয়টা আরো ভালো হবে। এখানে দেখতে পাচ্ছেন কিছু লাইন আর্ট করেছি, এগুলো লাইনের প্রত্যেকটারই কোনো না কোনো মানে আছে। তাহলে দেখুন যখন আমরা এই লাইনটা কি জন্য আগিয়েছি, দেখেন 15ই জানুয়ারিতে মার্কেটে কোর সিপিআই ডাটা ছিল, দেখেন মার্কেট ভালো পরিমাণ পাম্প করেছে।
তারপর আবার 20 তারিখে কি হলো, 20 তারিখে ডোনাল্ড ট্রাম্পের স্পিচ ছিল, যখন স্পিচ ছিল তখন দেখা যাচ্ছে ভালোই পাম্প দিল, তারপর অটোমেটিক ডাউন হয়ে গেল। আচ্ছা এটা বাদ। তারপর আমরা দেখতে পাচ্ছি 30 তারিখে এফওএমসি মিটিং ছিল, এফওএমসি মিটিংয়ের দিন হালকা পাম্প নিয়ে আবার ডাউন। আচ্ছা কোনো সমস্যা নাই। তারপর দেখি 30 তারিখের 31 তারিখে দেখি, 31 তারিখে দেখা যাচ্ছে এমপ্লয়মেন্ট ডাটা ছিল, এখানেও ডাউন। সামনে কিন্তু আরও দুইটা বড় বড় নিউজ আছে। এখন আপনাদের কোশ্চেন যে এই নিউজগুলো কোথায় দেখবো? এই নিউজগুলো দেখবো আমরা ফরেক্স ফ্যাক্টরিতে। আমরা যদি ফরেক্স ফ্যাক্টরিতে চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন সব কিছুই দেখা যাচ্ছে। আমরা একটু মোর অপশনে ক্লিক করে নিচে যাব। নিচে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমি আগের ভিডিওতে আপনাদের বলেছি যেগুলো ইউএসডিটি থাকবে প্লাস গাঢ় লাল কালার থাকবে, সেই কয়টা ইভেন্ট অনেক গুরুত্বপূর্ণ মার্কেটের জন্য, ঠিক আছে। আপনারা যদি উপর দিকে দেখেন আমি যেভাবে আর্ট করেছি, এগুলো যদি দেখতে চান উপরে যেয়ে দেখতে পারেন কেন মার্কেট ডাউন দিয়েছে। এখন আমরা দেখি 4 তারিখে দেখেন এখানে একটা ইম্পর্টেন্ট ডেট আছে, 5 তারিখেও আছে, 6 তারিখ। এই মাসটা অনেক ইম্পর্টেন্ট, মার্কেট পাম্পও দিতে পারে ডাউনও দিতে পারে, এক্স্যাক্টলি ক্লিয়ারভাবে বলা সম্ভব নয়। আমরা বিডিসি চার্ট তো দেখলাম কোথায় যেতে পারে, আমি কি বলেছি এখানে দেখিয়েছি যে $96,000 কাছাকাছি ভালো পরিমাণ লিকুইডিটি আছে। তাহলে আপনারা বুঝতেই পারলেন কোথায় যেতে পারে। এবার যদি আমরা বিটিসি ডমিনেন্সের দিকে যাই, বিটিসি ডমিনেন্সের ভিতর কি দেখা যাচ্ছে আপনারা একটু লক্ষ্য করেন। বিটিসি ডমিনেন্স গতকাল ডাউন দিতে দিতে এখন আবার আপ দিচ্ছে। এখন এইখানে যদি চলে আসে কোনো একভাবেও বিটিসি ডমিনেন্স যদি এই হাইটা নিতে আসে, উপরে যদি যায়, মানে 4.22% যদি আপ হয়, তাহলে মারাত্মকভাবে অল্টকয়েনগুলো ফল করবে। এখন তো 60 থেকে 70% ডাউন আছে, তখন আবার 90% পর্যন্ত ডাউন হওয়ারও সম্ভাবনা আছে। তো আমরা আশা করব বেশি উপরে আর যাবে না, এটা নিচে আসবে, নিচে তো আসবেই, একটু পরে হলেও নিচে আসবে। আচ্ছা আমরা এবার ইথিরিয়ামের চার্টে যদি একটু লক্ষ্য করি, ইথিরিয়াম কি বলছে? ইথিরিয়াম তেমন কোনো কিছু বলছে না। ইথিরিয়াম আমি যেভাবে দেখেছিলাম, এখানে আমার এন্ট্রি পয়েন্ট এখানে হিট করে গেল, আমার টার্গেট হচ্ছে এই পর্যন্ত, কিন্তু $3,900 কাছাকাছি আমি ফার্স্ট টার্গেটটা বুক করে নেবো, কারণ এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ। আমি এইখানেই আমার প্রফিটটা বুক করে নেব। এখানে বুক করার পর কিছু পরিমাণ ডাউন দিলেও দিতে পারে, আমি আবার ওখানে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। এবার আমরা একটু টোটাল থ্রির ভিতর যাই। টোটাল থ্রির ভিতর কি হচ্ছে আমরা এটা একটু দেখার চেষ্টা করি। টোটাল থ্রি আমি বলেছিলাম এখানে দেখেন এটা একটা হায়ার হাই তৈরি করে যাচ্ছে, আমাদের কোনো টেনশন নেই। যদি এই লেভেলটা ব্রেক করে নিচে আসে তাহলে আমাদের টেনশন, আপাতত কোনো টেনশন নাই, কারণ এখনো মার্কেট রেঞ্জিং এর মধ্যেই আছে। এই লোটাকেও ব্রেক করে দেয় নাই, কিছুই করে নাই, ঠিক আছে। বুলিশ ব্রেকআউট এটা মানে ভালো করে দিতে পারে নাই, কারণ উইক দিয়ে যেগুলো ব্রেকআউট হয় ওগুলো আসলে আমরা ব্রেকআউট হিসেবে ধরি না, বুঝতে পেরেছেন? যে ব্রেকআউটগুলো স্ট্রং ক্যান্ডেলের ভিতর দেয়, ধরেন আপনাদের যদি এক্সাম্পল দেখাই, ধরেন এরকম যে ব্রেকআউট, এই যে যদি এরকম থাকে তাহলে এটা হচ্ছে স্ট্রং ব্রেকআউট। আশা করি এটাও বুঝতে পেরেছেন আপনারা। এখন আমরা মার্কেট ওভারভিউ তো দেখলামই, এখন আমরা সাইকোলজিক্যাল কিছু কথা বলবো। এখন সবার কোশ্চেন হলো বাকি কয়েনগুলো কেন পাম্প করছে না? বাকি কয়েনগুলো পাম্প করছে না কারণ মার্কেটে যেসব টাকা ঢুকছে সবকিছুই কিন্তু বিটকয়েনে ঢুকছে। তাই বিটকয়েনের ডমিনেন্স দিন দিন গ্রো করছে। বিটকয়েন ডমিনেন্স গ্রো করা অল্টস কয়েনের জন্য মোটেও ভালো কথা না। কোনো কয়েন পাম্প করার জন্য কি দরকার? যথেষ্ট পরিমাণ বাইং প্রেশার দরকার। কিন্তু এখন ফিউচার ট্রেডার এত বেড়ে গেছে যে কোনো কয়েন যদি একটু আপ হয়েও যায় তারপরে তারা ওই কয়েনকে শর্ট করা শুরু করে দেয়, আর শর্ট ট্রেডারদের লিকুইডেট করার জন্যই মার্কেট নিচে আসে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেন মার্কেট একটু পাম্প ডাউন হয়েই থাকে।
ভিডিওর শেষ পর্যায়ে আমি দুটো কয়েন সাজেশন দিতে চাচ্ছি। এখন প্রথম কয়েনটি হলো অন্ডো। অন্ডো কয়েন কেন? কারণ অন্ডো কয়েন দেখেন 6 নভেম্বর 2025-এ একটা আপডেট নিয়ে আসতে চলেছে। তার সাথে ব্ল্যাক রকের সিইও ল্যারি ফিঙ্কো এই কয়েনের উপর যথেষ্ট বুলিশ, ঠিক আছে? যেহেতু এটা RWA সেক্টরেরও কয়েন, আপনার এই কয়েনের উপর বেশি ফোকাস দিতে পারেন। এখন এই কয়েনটা কোথায় কিনবেন এটা যদি বলি, আপনারা এই কয়েনটা প্রথমে এই পর্যায়ে কিনতে পারেন, 1.39-এও কিনতে পারেন। তারপর যদি এই লোতে আসে $1.1 কাছাকাছি নিতে পারেন, ঠিক আছে? মানে দুই পার্টে তিন পার্টে কয়েনটা কিনবেন। প্রথম পার্টে এখানে 30% এখানে 30% এখানে। আর যদি কখনো এই রেঞ্জের ভিতর পান, মানে যদি এই রেঞ্জের ভিতর কখনো আসে, তাহলে তখন থার্ড পার্টটা কিনে নেবেন। এখন যদি আমি পরবর্তী কয়েনে যাই, এটা হচ্ছে হাইপ কয়েন, ঠিক আছে? এই কয়েন আমার সেকেন্ড ভিডিওতে ফুল এক্সপ্লেন করে দেওয়া আছে কিভাবে এই কয়েন কাজ করে, কার উপর কাজ করে, কেন এই কয়েন ফান্ডামেন্টালি বুলিশ, সব কিছুই ওই কয়েন মানে ওই ভিডিওতে বলা আছে। এখন এখানে দেখতে পাচ্ছেন ফিবোনাচি রিট্রেসমেন্ট সুইং হাই থেকে সুইং লো পর্যন্ত নেওয়ার পর 0.5 লেভেল ব্রেক করেছে, ঠিক আছে? এখন যদি 0.5 লেভেলের উপর এটা সাস্টেইন করে, আর যদি এই গোল্ডেন জোনটা যদি ব্রেক করে, তাহলে ধরেন এটা একটা ভালো পারফরমেন্স দিতে পারে বলে আমি মনে করি। এখন আপনারা আপনাদের নিজেদের রিসার্চ অনুযায়ী এই কয়েনে যদি চান ইনভেস্ট করতে পারেন, কারণ এটা ফান্ডামেন্টালি অনেক স্ট্রং কয়েন, ঠিক আছে? এখন আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার তো করবেনই, তার সাথে সাবস্ক্রাইবও করে দেবেন।